দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের পক্ষ থেকে আজকে আমরা এগারো বারো তেরো ধর্নার জন্য আমরা কলকাতা হাইকোর্টে এসেছিলাম। কিন্তু আমরা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি অদিতি বলছি। বিদেশ লাইভ করছে। হ্যাঁ আমি,
আমরা এসেছিলাম তো দীর্ঘক্ষণ শুনানি হলো, আমাদের হিয়ারিং হলো, আপনারা দেখেছেন পঁয়ত্রিশ নম্বর কোর্টে।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো যেহেতু মাধ্যমিক পরীক্ষা আমাদের কিন্তু আমাদের যে রিকোয়ার ছিল যে এগারো বারো তেরো, সেই দিনগুলো কিন্তু আমরা পাইনি। পরে মানে দাবি রাখতে বলেছে পরীক্ষার পরে। তো আমাদের বারোটা থেকে পাঁচটা পর্যন্ত বিধাননগর বিকাশ ভবনের খুব পাশেই, বিকাশ ভবনের কাছে আমরা ডেমনস্ট্রেশন করার পারমিশন ইতিমধ্যে আমরা পেয়েছি কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি আদেশে। আমরা এগারো তারিখে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা সিটিং একটা পিসফুলি ডেমনস্ট্রেশন করব। এ বিষয়ে আমরা বিস্তারিত প্রত্যেকটা গ্রুপে আমরা জানিয়ে দেব। এই এখন হিয়ারিং জাস্ট হলো পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে হিয়ারিং কমপ্লিট হলো, হয়ে বাইরে এলাম। প্রত্যেকের উদ্দেশ্যে একটু জানানো দরকার ছিল, আমরা আমাদের মানে লজ্জা থাকা দরকার যে একটা পাঁচ ঘন্টা সিটিং যে ডেমনস্ট্রেশন, পাঁচ ঘন্টা কি দু ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আমরা আমাদের বঞ্চনার কথা তুলে ধরবো, তার জন্য কোর্টে আসতে হচ্ছে। এটা আমাদের লজ্জা হওয়া দরকার। আজকে একটা পতিত জায়গায় আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরবো, দীর্ঘ সাত বছরের বঞ্চনার কথা তুলে ধরবো, তার জন্য আমাদের কোর্টে আসতে হচ্ছে পারমিশন নিতে। এর থেকে বড় দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। আজকে সকাল থেকে এসেছি, প্রায় বাড়ি থেকে বেরিয়েছি নটা সাড়ে আটটা ট্রেন ধরে, আজ এখন সাড়ে আটটা প্রায় ছটা বাজতে গেল। ভেবেছেন এই পাঁচ ঘন্টা ডেমনস্ট্রেশনে পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থেকে আমাদের মানে স্লোগান দেওয়ার জন্য পাঁচ ঘন্টার জায়গা করে দিয়ে দিলেন মহামান্য আদালত, এখন বাড়িতে যেতে হবে যেতে হবে। তাহলে অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এরপরেও আপনারা যদি বাড়িতে বসে থাকেন কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। পারমিশন নিতে কোর্টে আসতে হচ্ছে আমাদের। দুর্ভাগ্য আর কি হতে পারে, এটা লজ্জার ব্যাপার। আচ্ছা, পাঁচ বছর পর রাজ্য সরকার টেট নিল, আর টেট নিয়ে আরো দু বছর পার হয়ে গেছে, উত্তীর্ণদের বসিয়ে রাখা হয়েছে, কোনো না কোনো আইনি জটিলতার কারণে বসিয়ে রাখা হচ্ছে। আর সে তার প্রতিবাদ করতে আমাদের কোর্টে আসতে হচ্ছে, তার প্রতিবাদের জন্য একটা জায়গা খুঁজে আমাদের প্রতিবাদ জানানোর জন্য কোর্টে আসতে হচ্ছে। মারাত্মকভাবে মানসিকভাবে অসুস্থ হয়ে আছি আমরা প্রত্যেকেই। আমার সাথে আছে অদিতি, স্কুল থেকে এসছে, বাড়ি বাবা, তার বাবা প্যারালাইসিস পেশেন্ট, উঠতে পারে না, চলতে পারে না, সারাক্ষণ বেডে শুয়ে থাকেন। তার মার সাতষট্টি বছর বয়স, সে স্কুল থেকে চলে এসে বিদেশ দা কি হবে, আর কোনো পথ নেই, আর পাচ্ছি না, জীবনটা পুরো অধৈর্য হয়ে গেছে। আজকে তার মুখ থেকে শুনুন।
কেন পড়ে থাকতে হয় বলুন তো সকাল থেকে এসে এই পর্যন্ত সারাদিন? আমাদের যারা টেট উত্তীর্ণ আছেন, এখনো বলছি যে সময় থাকতে অবরোধটা গড়ে তুলুন, প্রতিরোধটা গড়ে তুলুন বিকাশ ভবনের শিক্ষা দপ্তরের সামনে। সামনের দিনে কর্মসূচিতে আসুন, অবরোধ করুন, কাউকে অফিসে ঢুকতে দেবেন না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি না মানা হচ্ছে। একটা গণতান্ত্রিক সরকার, একটা নির্বাচিত সরকার দিনের পর দিন এইভাবে বঞ্চনা বঞ্চিত করে রেখেছে আমাদের। অদিতি আছে, অদিতি কিছু বলুন।
নমস্কার, আমি অদিতি কর্মকার। আজকে আমাদের ছেষট্টি নাম্বার সিরিয়ালে এই মামলাটা ছিল। আমরা সকাল থেকে এতক্ষণ অবধি ওয়েট করে ফাইনালি আমাদের হিয়ারিং হয়েছে। মাধ্যমিক পরীক্ষার ইস্যু দেখিয়ে আজকে আমাদের ধর্নার যে তিন দিনের পারমিশন সেটাকে কমিয়ে একদিন বারোটা থেকে পাঁচটা সিজিও কমপ্লেক্সের উল্টো দিকে, মানে ওই আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়ির উল্টো দিকে অমিতাভ লালার যিনি আছেন ওনার বাড়ির কাছে আমাদেরকে একটু পারমিশন দেওয়া হয়েছে। বারোটা থেকে পাঁচটা বিকাশ ভবনের কাছেই প্রায়।
বিকাশ ভবনের পাশেই।
তো সেই জায়গাটিতে আমাদের শান্তিপূর্ণ ডেমনস্ট্রেশনের জন্য বলা হয়েছে। এবার আমরা চেয়েছিলাম যাতে আমরা তিন দিন বসতে পারি। আমি জানি না সরকারের মানে কোর্ট কি চায়, মানে কোর্ট কোর্টে পারমিশন নিতে এসেছিলাম আমরা ধর্নার জন্য, কিন্তু কোর্ট বারবার একটা ইস্যু দেখাচ্ছে মাধ্যমিক পরীক্ষা। আগের বারে ওই একই সময় আমরা মাধ্যমিক পরীক্ষার সময় আমরা ধর্নায় ছিলাম, কিন্তু সে সময় কোনো সমস্যা হয়নি। এবারে এই ইস্যুটা একটা বড় ইস্যু তৈরি করা হয়েছে, মানে আমরাও বঞ্চিত, আমরাও স্কুলে যেতে চাই। আজকে তাদের আমাদের এইটুকু, মানে আমরা যেহেতু হবু শিক্ষক, আমাদের মাথায় এটুকু থাকতোই যে যতই মাধ্যমিক পরীক্ষা হোক সেই টাইমটা আমরা আমাদের হ্যান্ড মাইকিং বা যে কোনো মাইকিংয়ের স্লোগানিং বন্ধ রাখবো এবং বাকি সময়টা আমরা আমাদের দাবিটা তুলে ধরবো। কিন্তু এখানে মহামান্য বিচারপতি সেটা শুনলেন না, আমাদেরকে মানে ওই বারোটা থেকে পাঁচটায় সময় বেঁধে দিলেন। এতে হতাশ হওয়ার কিছু নেই। আমি এটুকুই বলবো, এই বারোটা থেকে পাঁচটা আমরা আমি চাই এমনভাবে আন্দোলন হোক বা এমনভাবে প্রতিরোধ গড়ে তোলা হোক যাতে পুরো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি নিউজ চ্যানেল এবং প্রতিটি নিউজ পেপারে এটি যেন ফ্রন্ট পেজে আসে এবং ফ্রন্টে আসে যে এরা এই বারোটা থেকে পাঁচটা সময়টা পেয়েছি, এই সুযোগটাকে আমরা সদ্ব্যবহার যেন করতে পারি, এইটুকু।
ধন্যবাদ সকলকে। প্রত্যেকেই তৈরি থাকুন। এবার আন্দোলনটা কিন্তু প্রত্যেকেই দেখাবেন। বেকার মেলা নাম হবে, একদিনের জন্য বেকার মেলা। বই মেলার পর বেকার মেলা আমরা বিধাননগরে করে দেখাবো। ওটা সেন্ট্রাল পার্কের খুব পাশে, যেখানে বই মেলা হচ্ছে তার পাশে আমরা কিন্তু এই একদিনের জন্য, মানে বারো ঘন্টা ধরে রাখুন, পাঁচ ঘন্টা বলছে, তো আমরা সেই টাইমটা কিন্তু আমরা বেকার মেলা, বেকারের বেকারের স্টল তুলে ধরবো। কেউ চপ, কেউ মুড়ি, বিভিন্ন শিল্প তুলে ধরবো। এত বছর পর এখন বলছে, প্রতিশ্রুতি ছিল কি কেউ কোনো টেট পাস কেউ বসে থাকবে না, আর এখন বর্তমানে আমাদের চা শিল্প করতে বলা হচ্ছে, আমাদের চপ শিল্প করতে বলা হচ্ছে। সেটা আমরা বিভিন্নভাবে তুলে ধরবো। প্রত্যেককেই বলবো এটা মানসিক প্রস্তুতি নিন। এগারো তারিখ, এগারো তারিখে কিন্তু আমরা আমাদের বেকার মেলা কিন্তু শুরু করব। এটুকুই বলার। ধন্যবাদ সকলকে।